মানে ফেসিস্ট আমলের সময় কি কি ঘটনা চেঞ্জ করছে দেখেন, দুই হাজার সাত সাল থেকে শুরু হয়েছে এবং প্রত্যেকটা যখন সরকার পরিবর্তনের সময় হয়, দেশে যখন অস্থিরতা থাকে, খেয়াল করেন দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ এই সময়ে এনজিওগুলো কাজ করে। এই সময় তো সরকার থাকে না, সবাই ব্যস্ত থাকে, তখন এমবেসি পশ্চিমারা দৌড়ঝাঁপ করে করে তারা অনেক কিছু করে ফেলে, মানে আইন টাইন চেঞ্জ করে ফেলে, পলিসি চেঞ্জ করে। যেমন ধরেন ফেসিস্ট সরকার আমলে কি কি কাজ করছে, যে যত বিসিএস কর্মকর্তাদের ট্রেনিংয়ে আনছে এবং ওই সময়ে অনেক ফর্ম টর্ম চেঞ্জ করে ফেলছে, এবং পলিসি, এই যে ট্রানজেন্ডার বই পুস্তক নিয়ে আসছে, ট্রানজেন্ডার সুরক্ষা আইন এটা ব্যবস্থা করছিল, পাঠ্যপুস্তকে যৌন শিক্ষা বই প্রত্যেকটা সিক্স থেকে টেন পর্যন্ত যৌন শিক্ষা বই ছিল, আর যৌন শিক্ষার অন্যতম একটা অংশ হলো সমকামিতা। তারপরে আইন পাশ হয়ে যাইত দুই হাজার চব্বিশ সালে, আল্লাহ পাঁচই আগস্ট ঘটাইছে, তা নাহলে এতদিন ট্রানজেন্ডার আইন পাশ হয়ে যাইত, কেউ আমরা কথা বলতে পারতাম না, জেলে ঢুকাই দিত। তারপর মিডিয়া, মিডিয়া ওপেনলি এই কাজগুলো করছে, কিন্তু আমরা ধরতে পারিনি বা আমরা কিছু বলি নাই, কারণ সবাই ভয়ে ছিল। ফেসিবাদের সময় আলেম ওলামাদেরকে জেলখানায় নিয়ে ভরে রাখছে, নর্মাল কথা বলতেই ভয় পাইতো। তো এই সময়ে এই কাজগুলো হয়েছে। এখন আমরা যদি দেখি এই যে ট্রানজেন্ডার সুরক্ষা আইন, ওইটা কিন্তু ড্রাফট হয়েছিল। এখানে একটা মেয়ে যদি বলে যে আমি ছেলে, তাহলে সম্পত্তির ভাগ হবে ছেলে হিসাবে, এগুলো সবই করা হয়েছিল, কিন্তু আল্লাহ এটাকে ভুন্ডুল করে দিয়েছে। কিন্তু তার মানে এই না, এটা আরো জোরে সোরে আসতেছে কিন্তু আমাদের চোখের সামনেই। এখন এই সরকার আমলে কি হয়েছে? আচ্ছা দেখেন, পাঁচই আগস্টের পর এত বড় একটা ঘটনা ঘটেছে যে অনেক লোকের জীবনের বিনিময়ে আমরা একটা স্বাধীনতা পেয়েছি। তাইলে যেই কাজগুলো গুরুত্বপূর্ণ ওগুলো না করে সরকার সমকামিতা বান্ধব করার জন্য অনেক কাজ করতেছে, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখেন, ইন্টারনেট সময় উপরের কালারগুলো ওইটা হচ্ছে বাংলাদেশের ভিতরের আইন। যেমন ধরেন ছয়টা ছয়টা সংস্কার কমিশনের যে প্রস্তাব প্রকাশিত হয়েছে, সেই প্রস্তাবনায় এলজিবিটি বান্ধব করা হয়েছে, শব্দের মারপেচ আমি দেখাবো আপনাদেরকে। তারপরে ধর্ষণ, আপনারা জানেন কিনা ধর্ষণের সংজ্ঞা চেঞ্জ করছে। ঈদুল ফিতরের আগের ঘটনা, ভারতের একটা ঘটনার উপর বাংলাদেশের একটা ঘটনা ঘটছিল, ওর উপর বেস করে তড়িঘড়ি করে ধর্ষণের সংজ্ঞা চেঞ্জ করছে। ধর্ষণ এখন লিঙ্গ নিরপেক্ষ, তার মানে একটা ছেলে আর একটা ছেলেরা ধর্ষণ করতে পারবে। তার মানে এইটা কিন্তু প্ল্যান করে অনেক বছর ধরে চাচ্ছিল আসিফ নজরুলরা, তারা ঘোরা করে পাশ করছে। এবং এটা নিয়ে আমরা পত্রিকায় আর্টিকেলও লিখছিলাম, কিন্তু কেউ শুনে নাই। অনেক চেষ্টা করছে ফেসবুকের মাধ্যমে যে ধর্ষণের আইন চেঞ্জ করছে, কারণ এই আইনটা চেঞ্জ করছে ভারতে যেভাবে সমকামিতা লিগ্যাল হয়েছে, বাংলাদেশে একই রাস্তা দিয়ে হাঁটতেছে। দেন একটা কিন্তু করে ফেলছে আমাদের চোখের সামনেই। আচ্ছা, তারপরে এই যে প্রাথমিকে পঁয়ষট্টি হাজার প্রাথমিক স্কুল আছে, ওইখানে গানের শিক্ষকের সাথে আরেকটা কিন্তু আছে তৃতীয় লিঙ্গের শিক্ষকের কোটা আছে। তৃতীয় লিঙ্গ মানে হিজড়া না, হিজড়া হচ্ছে লিঙ্গ প্রতিবন্ধী। সরকারের ইসে আছে কি যে প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ। তৃতীয় হিজড়া তো শারীরিক প্রতিবন্ধী, কিন্তু তৃতীয় লিঙ্গ শব্দটা আসছে দেড়শো বছর আগে সমকামিতার জন্য। সো তৃতীয় লিঙ্গ মানে এলজিবিটি। আর বাংলাদেশে এগুলো কোনো সংজ্ঞায়িত করা হয়নি। যদি বলতো সরকার যে তৃতীয় লিঙ্গ মানে লিঙ্গ প্রতিবন্ধী, এটা কিন্তু বলে নাই। এই সমস্ত সংজ্ঞাগুলো আইনত নির্ধারণ করা হয়নি, অস্পষ্ট আছে। এই অস্পষ্টতা শুধু এর করছে। দেখেন এই যে হলুদ কালারের চারটা বড় বড় ঘটনা ঘটছে এই সরকারের আমলে। জাতিসংঘের মানবাধিকার অফিস কিন্তু চলে আসছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটা হৃদয় আত্মা হচ্ছে এলজিবিটি ইস্যু, এটা তাদের ভ্যালুস। আপনি ওদের ওয়েবসাইটে পড়ে দেখেন, তাদের আত্মা আত্মা। কারণ জাতিসংঘ ফান্ডিং পায় তো এগুলো এগুলো করার জন্য। জাতিসংঘ তো নিজের টাকা নাই, এটা তো একটা দেশ না। তারপরে বাংলাদেশের জলবায়ু সংক্রান্ত অনেক ফান্ড আসে। দেখেন জলবায়ু সংক্রান্ত সব পলিসি সরকার চেঞ্জ করতেছে, সমকামিতা বান্ধব করছে, এটা তো ঘোষণা দিছে, পত্রপত্রিকা আসছে সব। বস্ত্র খাতে গার্মেন্টস ইন্ডাস্ট্রি এইটটি পার্সেন্ট আমাদের যে রপ্তানিরই ওই একটা চুক্তি সই করছে সি ওয়ান নাইনটি, এই চুক্তির মাধ্যমে বায়াররা চাইলে বাংলাদেশে এখন চাপ দিতে পারবে যে ইনক্লুসিভ পরিবেশ তৈরি করতে হবে, অন্তর্ভুক্তিমূলক কাজের পরিবেশ, এর ব্যানারে সমকামিতা চাপাই দিবে। এখন এই জিনিসগুলো গোপনে ঘটছে, পত্রপত্রিকা তেমন আসে। এটাকে ফিরানোর জন্য যে কি চেষ্টা করছি ব্যক্তিগতভাবে, আইনজীবীর কাছে গেছি, আলেম ওলামাদের কাছে গেছি, গার্মেন্টস ইন্ডাস্ট্রির যারা লিডারদের কাছে চেষ্টা করছি, কেউ পাত্তা দেয়নি। এটা গোপনে পাশ হয়ে গেছে। আমি দেখাবো ডকুমেন্ট আপনাদেরকে। আরেকটা ভয়ঙ্কর জিনিস, ওই যে সিডো সনদ, নারীবাদীদের যে একটা সনদ আছে, বাংলাদেশ সিগনেচার করছে চারটা ধারা রহিত করে মুসলিম কান্ট্রিরা বেশিরভাগ। এখন এক সপ্তাহ আগে উপদেষ্টা শারমিন মুর্শিদ এরাদের আলোচনা হয়েছে, পত্রিকায় আসছে যে এই যে এই রহিত চারটে জিনিস ওটা তুলে দিবে। এর জন্য অন্য দেশের কোন অন্য কোনো মুসলিম দেশে এটা তারা অ্যাকসেপ্ট করছে কিনা এদেরকে, হ্যাঁ এদেরকে দাওয়াত দিয়ে এনে বাংলাদেশে এটা করার প্ল্যান চলতেছে। এখন আমি তাড়াতাড়ি যাব, ওই যে শুরু থেকে জাতিসংঘ, ওই যে দেখেন অন্তর্ভুক্তিমূলক সোসাইটি, তারপর এই যে এই যে দেখেন এই জায়গায় সবকিছু আছে। সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ উপদেষ্টা শারমিন মুর্শেদ ঢাকা ভার্সিটিতে রাতের বেলা মিছিল অংশগ্রহণ করে কিছু ঘোষণা দিয়েছিল নারীবাদীদের, ওগুলোই করতেছে বাংলাদেশে। যে গর্ভপাতের আইন, লিঙ্গ বৈচিত্র্য, সমকামিতা যা যা আলোচনা করলাম, এইগুলো কিন্তু সতেরোই আগস্টই হয়েছে। এবং আহমদুল্লাহ হুজুর বক্তব্য দিয়েছিল, আমরা অনেক কথা বলেছি, আসিফ নজরুলের সাথে সাক্ষাৎ করেছে আমাদের টিম, যে এগুলো হচ্ছে, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ মানবে না, কিন্তু এগুলো সব হয়ে গেছে। নারী সংস্কার কমিশন এগুলোই বাস্তবায়ন, এগুলোই প্রস্তাব দিছে ওই সতেরোই আগস্টের। দেখেন দেখেন জাতিসংঘ দুই হাজার তেরো সাল থেকে ট্রাই করতেছে বাংলাদেশকে গে রাষ্ট্র বানাবে, কৌমূলতের রাষ্ট্র। দুই হাজার Bangladesh U N F P for gay rights in Bangladesh, এটা দুই হাজার তেরো সালে পত্রিকার খবর। দেখেন, তারপরে দেখেন জাতিসংঘের আরেকটা সংস্থা আছে ইউএন ইউএন উইমেন, তারা ওপেনলি সমকামিতা প্রচার করতেছে, সমকামিতা নিয়ে কাজ করতেছে। এই যে এদের ওয়েবসাইটের, এদের ফেসবুক পেজের ছবি, এগুলো সব কিছু মেসেজে সমকামিতার কথা লেখা আছে শব্দের মারপিস দিয়ে। আর দ্বিতীয় জনের যে ছবি দেখতেছেন, সে একজন পুরুষ, সে নিজেকে নারী দাবি করে। আবার ওই যে মৈত্রীর সময় তারা ওই ব্যবসার অধিকার চাইছে, এরাই হচ্ছে তারা, এরা হলে ইউএনের ব্যানারে কাজ করতেছে। তারপর সুলতানা কামাল, দেখেন দুই হাজার চোদ্দ সালে শেখ হাসিনা সরকার সমকামিতা অ্যাকসেপ্ট করে নাই, এটার প্রতিবাদে সে লেটার লেখছে যে এটা অন্যায়, তাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। দেখেন দুই হাজার চোদ্দ সালের এগুলো। সো এই ইন্টারিম আসলো শব্দের মারপেজ দিয়ে অন্তর্ভুক্তিমূলক অনেক। এই যে আপনারা যেমন ধরেন এই সলিমুল্লাহ খান রে অনেক ইসলামিক লোকরা খুবই শ্রদ্ধা করে করে, উনি সরাসরি বলে যে এলজিবিটি হচ্ছে ধর্মের মতো, এগুলোর ভিডিও টিডিও সব আছে, এগুলো উনি পাঁচই আগস্টের পর বলা শুরু করছে। তারপরে দেখেন এই যে একটা ছেলেকে মেয়ে হিসেবে পুরস্কার দিচ্ছে ডক্টর ইউনূস, জাতিসংঘের লোক, দেখেন শারমিন মোর্শেদ, এরা সবাই এই জাইনে বুইনে একজন ছেলেকে মেয়ে হিসেবে পুরস্কার দিচ্ছে, ওইটার নাম, ওইগুলোর ভিডিও টিডিও সব আছে। তারপরে এই যে ঈদের উৎসবে দেন সমকামী সিম্বল নিয়ে আসছে, ওই যে উপরে দেখেন যে ওই যে বৈশাখ উৎসব, ওইটাও সমকামিতার সিম্বল, ওটা বাংলাদেশের সাথে কোনোভাবেই প্রাসঙ্গিক না, ওই জিনিসগুলো নিয়ে আসছে। সো হজ অ্যাপ থেকে শুরু করে সব জায়গায় লিঙ্গ বৈচিত্র্য নিয়ে আসছে। ইভেন কি জুলাই অভ্যুত্থানের মধ্যে একটা দিনও ছিল এলজিবিটি দিবস, ইনকিলাব মঞ্চের হাদি কিন্তু প্রতিবাদ করছিল এটা নিয়ে। তারপরে দেখেন এই যে সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন একটা চুক একটা জরিপ করছিল বাংলাদেশের মানুষ কি সমকামিতা চায় কিনা। এই জরিপ কিন্তু প্রফেসর আলী রিয়াজ করতে পারে না, এটা উনি অপরাধী কাজ করছে, কারণ এটা তো অপরাধ বাংলাদেশে। কিন্তু ওরা দেখেন এই কোশ্চেনের এইটা ঢুকাইছে, বাংলাদেশের মানুষ কি নাইনটি সিক্স পার্সেন্ট বলছে না, অল্প কয়জন বলছে, আসলে ওরাই বলছে ওইটা। কিন্তু দেখেন, কিন্তু নারী নীতি তো সব সংস্কার কমিশনে এই এলজিবিটি ঢুকাইছে, জনগণ চায় না তারপরেও ঢুকাইছে। আইন বিরোধী তারা জরিপ করেছে, তারা অপরাধ করেছে বাংলাদেশের আইনে। সো দেখেন ওই যে বহুত্ববাদ, এটা সংবিধান সংস্কার কমিশন, ওই যে দেখেন লিঙ্গ, পৃথিবী যেহেতু চেঞ্জ হয়ে গেছে লিঙ্গ বৈচিত্র্য আনতে হবে। এখন দেখেন এই জায়গায় এই জায়গায় ফন্ট চেঞ্জ হয়েছে, যাই হোক কম্পিউটারের কারণে। এখানে আছে কি নারী পুরুষ বাদ দিয়ে বলা হয়েছে লিঙ্গ পরিচয়, লিঙ্গ পরিচয় একশোটা হইতে পারে, এটা সমকামিতা, ট্রানজেন্ডার বাদ। হ্যাঁ, তারপরে সব জায়গাতে নিয়ে আসছে, দেখেন পাঠ্যপুস্তক সব জায়গায় এই যে কালার, সব জায়গায় সকল লিঙ্গ, নারী পুরুষের জায়গায় আবার সকল লিঙ্গ, সব মানুষ, এই ধরনের অনেক কিছু নিয়ে আসে, জেন্ডার পলিসি নিয়ে আসছে, কারণ এই জেন্ডার শব্দটার মধ্যেই লুকায় আছে সমকামিতা। তো দেখেন সব জায়গায় আছে। দেখেন জর্জ সরোজের ছেলে বাংলাদেশে আসছিল, ইউনূস সাহেব জর্জ সরোজের ছেলের সাথে সাক্ষাৎ করছে। জর্জ সরোজ হচ্ছে সবচেয়ে বড় ফান্ডার সমকামিতা প্রচারে। এই যে মৈত্রী আন্দোলন হয়েছিল, এটা সমকামী অ্যাক্টিভিস্টদের আন্দোলন হয়েছিল। দেখেন এরা সব সমকামী অ্যাক্টিভিস্ট, এগুলো ওপেনলি দেখেন তারা এই কাজগুলো করেছে। এবং দেখেন এই যে নারী কমিশন, বিভিন্ন কমিশনের সবাই এরা ইনভলভ ছিল এখানে ওই ওই মৈত্রী যাত্রা মার্চে। এবং তারা তারপরে এই যে জাতিসংঘের অফিস তো হয়েই গেছে, আপনারা জানেনই। তারপরে দেখেন আমরা কিন্তু প্রতিবাদ করেছিলাম, এই যে ওই যে যেটা বলতেছিলাম যে গার্মেন্টস বস্ত্র শিল্পের যে আইএলও যে ই করছে, এর মাধ্যমে সমকামী বান্ধব হওয়ার একটা স্কোপ তৈরি হয়েছে। আমরা যদি সচেতন না হয় গার্মেন্টস ইন্ডাস্ট্রি কিন্তু বায়াররা চাপাই দিবে। তারপরে যে জলবায়ু রিলেটেড যত কিছু পলিসি চেঞ্জ হচ্ছে, তারপরে যে গানের শিক্ষক তো দেখলেনই, এগুলো কিন্তু নারী নারী সংস্কার কমিশনের প্রস্তাবের মধ্যেও ছিল এগুলো। এখন দেখেন জেন্ডার প্রমোটর নিয়োগ দিছে প্রত্যেকটা স্কুলে, এটা কিন্তু কিছুদিন আগে। তারপরে দেখেন সমকামিতা লিগেল হওয়ার যে ইন্ডিয়ান রুটটা ধরেছে, বাংলাদেশে ইন্ডিয়াতে হয়েছে যে সমকামী একটা গোষ্ঠী, একটা পরিচয়, আর ধর্ষণের সংজ্ঞা জেন্ডার নিউট্রাল, আরেকটা হচ্ছে সিডো সনদ। এগুলো সব কিছু নিয়েই বাংলাদেশে কাজ হচ্ছে। তার মানে বাংলাদেশে আলটিমেট উদ্দেশ্য হচ্ছে থ্রি সেভেন সেভেন আইন বাতিল করা অথবা ওই আইনটাকে অকার্যকর করে দেওয়া, তাহলেই সমকামিতা লিগ্যাল।